আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন আজকে কামডা কি করলো, কামডা কি করলো ভাই, কি কাজটা যে ইলিয়াস হোসেন করলো। আওয়ামী লীগ নেতাকে ডিজিএফআই এর প্রধানের বাড়ি থেকে কট করে দিল সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। ইলিয়াস হোসেন ভাইয়ের যে একটা বাহিনী আছে, উনার যে একটা গোয়েন্দা সংস্থা আছে বাংলাদেশে, আজকে প্রথম প্র্যাকটিক্যাল আমি দেখলাম গোয়েন্দা সংস্থাটা। গোয়েন্দা সংস্থাটা হলো বর্তমান তরুণ সমাজ। ওই যে মিজানুর রহমান আজহারি সিলেটে গিয়া কইছিল জিএনজি, এই যে জিএনজি, যেই জিএনজি গ্রুপ, যেই ইয়াং গ্রুপ এবার হাসিনাকে তাড়াইছে, এই গ্রুপ এখন একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ হিসাবে কাজ করছে সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে। আজকে তাদের এক সদস্য আল আমিন সরাসরি ডিজিএফআই এর প্রধানের বাড়ি থেকে গ্রেফতার করেছেন, পুলিশ নিয়ে নিজে গিয়ে গ্রেফতার করেছেন নরসিংদী জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক। প্রিয় দর্শক, এবং সে কেন্দ্রীয় একটা উপকমিটিরও সদস্য। প্রিয় দর্শক, তাকে গ্রেফতারের দৃশ্যটা দেখে মনে হয়েছিল যে একটা সিনেমা চলতেছে। আপনারা যেরকম একটা ইন্টারেস্টেড নাটক বা সিনেমা দেখার সময় মাঝামাঝিতে বাদ দিতে পারেন না, শেষ পর্যন্ত কি বিষয়টা দেখা দরকার, অনুরূপভাবে অনুরূপভাবে একটা সিরিয়াল বানিয়ে ফেলেছে আজকে ইলিয়াস হোসেন ভাই। কিভাবে তারা গেল, বাড়িতে গিয়ে কাকে নক করলো, বাচ্চাদের সাথে জিজ্ঞাসা করলো এই বাসায় আর কে আছে, বাচ্চারা বলল তারা বের হয়ে গেছে দশ মিনিট আগে। তাহলে দশ মিনিট আগে যদি বের হয়, দশ মিনিটের ভিতরে কতটুকু দূরত্বে যেতে পারে সেই জায়গায় চেক করার জন্য দুজন পুলিশ চলে গেলেন ছাদের উপরে, দুজন অন্যান্য ফ্লোরে, দুইজন নিচে চলে গেলেন। তারা বাহিরে ঘন্টা খানেক আগ থেকে গাড়িতে বসে বসে অবজারভেশন করলেন, তারপরে দরজা নক করলেন। দরজা সঠিক জায়গায় গিয়ে এমন একটা ঘরের ভিতরে ওরা আছে, ওই ওই ফ্ল্যাটটার কনস্ট্রাকশন হচ্ছে, মানে প্লাস্টার সব কিছু ঠিকভাবে হয় নাই, সেটার ভিতরে স্বামী স্ত্রী লুকিয়ে আছে। তখন স্বামী স্ত্রীকে বলছে পুলিশ, আপনারা যদি কেউ থাকেন বের হন, আমাদেরকে সহযোগিতা করেন, নতুবা দরজাটা ভাঙতে আমরা এখন বাধ্য হব। সেই ভয়ে সেই আওয়ামী লীগ নেতার ওয়াইফ দরজাটা খুলে দিলেন এবং তারা ভয়ে কাঁপাকাঁপি করতে শুরু করলেন। তার ওয়াইফ স্বামীকে জড়াইয়া ধরে কান্না শুরু করলেন। স্বামী স্ত্রী বলা শুরু করলেন যে আমরা অপরাধী নয়, আমরাও হাসিনার বৈষম্যের শিকার, মানে হাসিনা আমাদেরকেও ব্যবহার করেছে। এই লোককে ধরা অবস্থায় ডিজিএফআই এর পিএস ফোন করলেন, ফোন করে বৈষম্য বিরোধী নেতা আলামিনকে বলতাছে, আলামিন ভাই ওনাকে এক্সিট দিয়ে দেন, ছেড়ে দেন। এরপরে যখন আলামিন ভাই তাদের সাথে কোনো ধরনের সহযোগিতা করছে না, ডিজিএফআই এর প্রধান ওই নাম্বার থেকে দারোয়ানের নাম্বারে ফোন করে আবার রিকোয়েস্ট করলেন যে তাকে যেন ছেড়ে দেওয়া হয়। আলামিন ভাই বললেন, এখানে আমরা যে কাজটা করতে এসেছি সেই কাজটাই আপনারা তাকে বাঁচানোর জন্য বলতে পারেন না, বরঞ্চ আপনারা নিরাপত্তার দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তাই আপনাদের মাঝে যদি আওয়ামী লীগ নেতাদেরকে এভাবে বাঁচানোর জন্য তদবির চলতে থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু নিরাপদে আছে? এই কথাটা আলামিন ভাইয়ের মুখে এই ভিডিওতে আমরা শুনতে পেলাম। একেবারে তরুণ বয়স, আলামিনের বয়স বাইশ তেইশ বছর, যদি সর্বোচ্চ হয় পঁচিশ বছর হতে পারে। এই গোয়েন্দা, এত বড় গোয়েন্দা, সে তার কথাবার্তা, তার বিহাইবিহের, তার হ্যান্ডেলিং, তার পাওয়ারটা দেখে আমি বুঝতে পারলাম তাকে যদি বাংলাদেশের সেনাপ্রধানও করা হয় এতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই জিঞ্জিরা যে কত বেশি বিলিয়ন, আজকে কিন্তু ওরার সব কিছু সরাসরি কিভাবে কাজটা করতেছে, মোবাইল ফোনে কার কতটা কল আসছে, কলের ভিতরে চেক করলে আপনি যখন হোয়াটসঅ্যাপে আমাকে কল করবেন, তো আমি যদি আমার হোয়াটসঅ্যাপে যে কেউ ঢুকে আমার কল লিস্টের ভিতরে ওখানে হাত দিয়ে হাত দিলেই কিন্তু ছবিটা চলে আসবে। হোয়াটসঅ্যাপে কার ছবিটা সেখানে দেওয়া আছে, এখানে ডিজিএফআই প্রধানের ছবি দেওয়া আসছে, এখানে তার পিএসের ছবি দেখতে পেলাম। একজন আর্মি অফিসার, আর্মি স্টাফ কলেজের প্রিন্সিপাল এই পরিচয়ে ফোন দিয়েছে, তার পিকচার দেখলাম, মুখ ভরা চাপদারি। আমরা কিন্তু আজকে উলঙ্গ করে দিয়েছে পুরা ডিজিএফআইকে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন উলঙ্গ করে দিয়েছে। এই উলঙ্গ করে দেওয়ার পরে তারা লজ্জা কিভাবে নিবারণ করবে, আমি নিজে হতভম্ব নয়, আমি নিজে লজ্জা পেয়ে গিয়েছি। এই মানুষগুলা বর্তমান সরকারের বেতন খেয়ে, বর্তমান সরকারের গাড়িতে বাড়িতে চলে সব কিছু করে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য শুধুমাত্র চেষ্টাই করে নাই, নিজের ঘরেও জায়গা দিয়েছে। এখন কথা হলো আওয়ামী লীগের লোকজনকে পাওয়া যাবে যদি আর্মি অফিসারদের বাসা চেক করা হয়, যদি পুলিশ অফিসারদের বাসা চেক করা হয়, র্যাব অফিসারদের বাসা চেক করা হয়। আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি সচিবদের বাসা চেক করা দরকার। সচিব, জয়েন্ট সেক্রেটারি সহ ডিসিদের বাড়ি, এসপিদের বাড়ি, এইগুলা চেক করলে আমার মনে হয় আরও অনেক রাঘব বোয়াল বের হয়ে আসবে। তাই আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে শুধু সেলুট দিলেই ছোট হবে, মানে সেলুট দিয়ে সম্মান দিলে শেষ হবে না। আমার মনে হয় এই সাংবাদিক ইলিয়াস হোসেন আগামীকালের বাংলাদেশের কাণ্ডারি হতে পারে। যেই কোনো বিষয়ে বাংলাদেশের দায়িত্ব দিলে এই ধরনের সাংবাদিক ইলিয়াস হোসেন আর এই ধরনের তরুণ জিএনজিদেরকে নিয়ে ওদের যে ব্রেইন, ওদের যে কাজ করার দক্ষতা, ওদের যে বুদ্ধিশুদ্ধি, আমাদের এই অল মডেলের অল মডেলের মানে ডিজিএফআই আজকে ফেল করেছে এদের গোয়েন্দাগিরির কাছে। তাই সেই কারণে আমরা ডিজিএফআই নতুন করে সাজানোর জন্য আমাদের তরুণ জিএনজিদেরকে আমরা ব্যবহার করতে পারি, যারা এবারের যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল, যাদের বয়স আঠারো থেকে পঁচিশ, ছাব্বিশ, আঠাশের ভিতরে আছে। আঠাশের ভিতরে, আঠারো থেকে আঠাশের ভিতরে যদি রাষ্ট্রের সম্পূর্ণ দায়িত্ব আমরা দিয়ে দেই, তাহলে তারা গত তিপ্পান্ন বছর রাষ্ট্র যেভাবে চলছে তার চাইতে ভালো চলবে বলে আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওটা দেখলে রাষ্ট্র পরিচালনার দায়িত্বটা কিভাবে পালন করতে হবে, রাষ্ট্র পরিচালনার জন্য কতটুকু মেধা, যোগ্যতার বুদ্ধির দরকার, সব কিছু আপনারা পেয়ে যাবেন। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, মদিনাতুল মানাওয়ারা, সৌদি আরব থেকে। আল্লাহ হাফেজ।